আমাদের খুব জনপ্রিয় একটা খেলা মদন, মদন মদন অলরেডি হয়ে গেছে। সে অল্প সময়ের জন্য মদন ছিল। ঠিক এই মুহূর্তে কি হলো, কার কাছে বল দিবা? এই তাড়াতাড়ি দৌড়াও, দৌড়ে না দৌড়ালে তুমি বল পাবা না তো। এখন ইকবালের কাছে বল, এইবার মনে হচ্ছে বলটা পেয়ে গেল ইকবাল। ইকবাল ইকবাল আবারও ইকবাল মদন হয়ে গেল। ইকবাল
মাসুদুর করিম কি শুটমুট লাগাইছে সা
ইকবাল যাও মাঝখানে যাও।
দে বল দে।
এই হুম হুম সুন্দর করে, গুড, সুন্দর, দারুণ শট।
আরে বল ভিতরে রাখো, কই মারো?
খেলা আবারও স্টার্ট। ঠিক এই মুহূর্তে এই লোক হচ্ছে মদন, সে মাঝখানে আছে, সে বল যেভাবে হোক টাচ করতেই হবে। এই নিজে ও মাঝখানে দিতা, ওকে ওকে সমস্যা নাই, রেডি স্টার্ট। ও কি শট রে ভাই, কে হয়েছে কে? ও আবার হয়েছে, শাবাশ, সুন্দর। রে মাঝখানে গেছিল, মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে মদন। সে তার মদন মদন থেকে মুক্তি হতে মুক্ত হতে চায়, এই জন্য সে দৌড়ে দৌড়ে বল ধরতে চায়, কিন্তু বল এখনো ধরতে পারে নাই। দৌড়! যাই হোক, ইকবাল দুইবার। নেক্সট কে? নেক্সট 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 এ কে এবার মদন কে? এই তুমি এখনো মদন রইছো, এই তুমি এখনো মদন রইছো। আর দাঁড়াও, কার লাগছে? এই ইকবাল তুমি চোরামি করো কেন? এই তুমি চোরামি করছো। আবার স্টার্ট।
আরে বল আছে কি না কেন?
এই এই খেলা শেষ, খেলা এখানে শেষ, মদনগিরি শেষ।